রক্তের বদলে রক্ত চাই, খুন কা বদলা খুন সে, সন্ত্রাসবাদীদের আওয়াজ, বাট it is practical.
এই গরমের সময় রক্তের খুব আকাল দেখা যায়, প্রতি বছরই আপনি চেষ্টা করেন, এবারে সেই উদ্যোগ।
না, আমরা আমরা বছরে চারটে রক্তদান শিবির করি, অ্যাভারেজ আড়াইশো থেকে তিনশো ব্লাড হয়, মানে হাজার থেকে বারোশো এক একটা শিবিরে হয়, এক একটা শিবিরে আড়াইশো থেকে তিনশো হয়, ফলে মাস বছরে আমরা হাজার বারোশো কালেকশন করি। এই এই রোববারও আছে, আশা করছি আরও অনেকটা বেটার হবে। গরমকালে রক্তের আকাল আছে, কিন্তু অসুখের আকাল তো নেই। অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ, সার্জারি, যাই বলুন, সেগুলোর তো আর আকাল নেই, তো সে তো থেমে থাকবে না, সে তো রক্ত লাগবেই। তো মানুষকে তো দিতে হবে, রক্তের বদলে রক্ত চাই, খুন কা বদলা খুন সে। আপনার যখন এই কথাটা শোনেন, আপনার তখন মনে হয় it is a extremist slogan, সন্ত্রাসবাদীদের আওয়াজ, বাট it is practical. যে রক্তের আজও কোনো বিকল্প নেই, রক্তের বদলে রক্তই চাই।
রক্তই চাই।
আপনি চাঁদের মাটিতে পা দিয়েছেন, হ্যাঁ, মঙ্গলে গিয়ে আমরা ঘুরে আসছি, সবই ঠিক আছে, কিন্তু রক্তের এখনো there is no other substitute, রক্তের বদলে রক্তই চাই। তাই আমি অনুরোধ করব আগামী রবিবার বিকেল পাঁচটায় আপনারা যখন, আমি জানি না তার আগে টেলিকাস্টেড হবে কিনা, তো যাই হোক, যে আগামী রবিবার বিকেল পাঁচটায় সন্তোষ মিত্র স্কোয়ারে একদম স্বেচ্ছায় রক্তদান শিবির। হ্যাঁ, কারণ আপনাকে কোনো গিফট, কোনো একটা চাইনিজ মোবাইল, হ্যাঁ, আমেরিকান টর্চ, এসব আমরা দিতে পারবো না, একটা বালতি, হ্যাঁ, একটা ঝ্যাঁটা, এসব আমরা দিতে পারবো না। আমরা সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো সম্পূর্ণ স্বেচ্ছায়। হ্যাঁ, এবং এই রক্তদান শিবিরটা এবারে যেটা করছি সেটা উৎসর্গ করছি আমরা আমাদের যে বীর জওয়ানরা বর্ডারে লড়ছেন বীরত্বের সাথে, তাদের উদ্দেশ্যে। যে ছাব্বিশ জন প্রথম দিন মারা গিয়েছেন এবং পরবর্তীকালে কাশি পাকিস্তানিদের হাতে, পাকিস্তান সৈনিকের হাতে যে সাধারণ নিরীহ নাগরিকরা মরেছেন, তাদের প্রত্যেককে স্মরণ করে আমরা এই রক্তদান শিবিরটা করছি। আপনাদেরও আবেদন করছি, আপনারাও আসুন, আপনাদের দর্শকদেরও আবেদন করছি, তারাও আসুন। আসলে হবে না, দেখতে আসার জন্য কিছু নেই, তারাই আসবেন যারা মনে করবেন আমি একজন রক্তদাতা, আমি রক্ত দিতে চাই।